এই নৌকা বাইচ শুরু হতে যাচ্ছে, কেমন হবে নৌকা বাইচ, এটা নিয়ে কিন্তু আমরা বেশ কিছুদিন হলে আমরা লাইভে যুক্ত রয়েছিলাম। আমার শ্রদ্ধাভাজন আবার ভাই মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই কিন্তু বেশ কিছু জায়গা থেকে কিন্তু ফুটেজ নিয়েছে, তিনি মোহনা টিভিতে প্রচার করবে। কালবেলাতে কিন্তু নিউজ ছাপা হবে। এখানে অনেক পর্যায়ের সাংবাদিক রয়েছে। এখানে আব্দুল সালাম ভাই, তিনি বিশেষভাবে তার লাইভ গুলো কিন্তু প্রায় লক্ষ লক্ষ মানুষ দেখেছে। আমরা সেটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা যেটাই করি না কেন, সাধারণ মানুষ ও জনগণের কল্যাণে কিন্তু আমরা আমাদের নিজের জীবনে অনেক সময় আমরা বাজি রাখি। এই বিষয়ে একটু আমি জানার চেষ্টা করব, সাংবাদিকরা কেন তারপরেও লাঞ্ছিত হয়?
কি বলবো ভাই,
সাংবাদিকরা কেন তারপরে লাঞ্ছিত হয়?
আসলে সাংবাদিকরা কিন্তু আসলে প্রতিনিয়ত কিন্তু আপনাদের খবর খবর দিয়ে যায়, ঘটনার বিভিন্ন স্থানে বিভিন্ন যে ঘটনা ঘটে যায় সেই ঘটনাগুলো কিন্তু খবর দিয়ে খবর দিয়ে যায়। আসলে সাংবাদিকের কাজই তাই, কিন্তু নিয়ে আসলে সেই গণমাধ্যম কর্মীদের উপর যখন নানাভাবে নির্যাতন করা হয় বা এবং দুর্বৃত্তদের হামলার শিকার হয়, কিন্তু সাংবাদিকের কিন্তু আসলে প্রতিপক্ষ কেউ না, সাংবাদিকরা সবার কিন্তু কথাই কিন্তু তুলে ধরে। সুখ দুঃখের অসহায় থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের পাশে কিন্তু সাংবাদিক গণমাধ্যম কর্মীরা থাকে। কিন্তু সেই গণমাধ্যম কর্মীদের উপর যখন নির্যাতনের শিকার হয়, মারধরের শিকার হয়, কিন্তু প্রতিবাদের কিন্তু সেইভাবে কিন্তু সাধারণ মানুষকে পাওয়া যায় না। আসলে সাদা এই বিষয়ে কিন্তু আমি সাধারণ মানুষের কাছে একটি অনুরোধ করতে চাই, আপনারা আসুন, আমরা আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের উপর যখন নির্যাতন হবে তখন আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারাই আমাদের বড় শক্তি। আমরা এটাই আমরা কামনা করব। আহ ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ বড় ভাই শ্রদ্ধাভাজন মিজানুর রহমান মিজান ভাইকে। সুপ্রিয় দর্শক, বড় ভাইয়ের সঙ্গে আমিও একমত, জনগণ সাধারণ মানুষের সঙ্গে কিন্তু আমরা রয়েছি এবং আল্লাহ রহমতে আমরা যতদিন আমরা বেঁচে থাকবো। একটা কথা আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, আপনাদের যদি উপকার না করতে পারি আমাদের দ্বারা কোনো ক্ষতি হবে না। তাই আপনাদের উপকারে সুখে দুঃখে আমরা আপনাদের পাশে আছি। সেই মূল্যবান কথাটা কিন্তু মিজান ভাই বলেছে। সুপ্রিয় দর্শক, আমরা আমরা আবারও আপনাদেরকে সেই নৌকা বাইচের দৃশ্যটি আমরা দেখানোর চেষ্টা করছি।
ওই দুটা নৌকা হবে না কিন্তু, ওই দুটো আমরা প্রথম শুরু হবে, ওই দুটিতে শুরু হবে মনে হয় প্রথমে।
প্রচার নিয়ে ব্যস্ত ছিলাম বিভিন্ন স্থান থেকে, কিন্তু কর্মকর্তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করেছি। তাদেরকে বলেছি চলন বিলের প্রত্যেকটা জায়গাতে আসলে গুরুদাসপুরের মানুষ কিন্তু অত্যন্ত ভালো এবং সুন্দর এবং তাদের ব্যবহার অনেক সুন্দর।
ভাই কোন দুটা শুরু হবে? কোন দুটা ভাই আপনারা শুরু হবে নাকি আপনারা শুরু হবে?
ভাই আপনাদের নামটা কি? আপনাদের নামটা কি?
আপনারা শুরু হবে কোন দুটা শুরু হবে? কোন দুটা কোন দুটা শুরু হবে?
আমি একটু জানার চেষ্টা করছি, কেউ কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড কি কোনো সমস্যা হচ্ছে? এখন কি সাউন্ড কি শোনা যাচ্ছে? সাউন্ড কি ক্লিয়ার রয়েছে?
ওই পাশে দল একটি, ওই পাশে ওই কোন পাশে ওই পাশে দল একটি।
পদ্মা এক্সপ্রেস, আমি যেমনটি বলেছিলাম সে পদ্মা এক্সপ্রেস, সেই স্বপ্নের তরী নৌকা আমরা আজকে দেখতে পেলাম। গতকালকে যেটা আমরা লাইভে ছিলাম, শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল সালাম ভাই তিনি লাইভে ছিল, তাদের সাক্ষাৎকার নিয়েছিল, তাদের সঙ্গে কথা বলেছিল, সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম। এবং ইতিমধ্যে আমি একটু যদি আহ সংক্ষিপ্ত আকারে একটু কথা শোনার চেষ্টা করব, সংক্ষিপ্ত আকারে আমি একটু কথা শোনার চেষ্টা করবো। আজকের এই নৌকা বাইচ চলন বিলের বিভিন্ন এলাকায় বিভিন্ন দর্শনার্থীরা এসেছে, চলন বিল বুক হয়ে গেছে আর কি বলা উচিত। আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠান জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এরকম একটা নৌকা বাইচ প্রতিযোগিতা করার কারণে এই তাড়াশ থানা, সিংড়া থানা, গুরুদাসপুর থানার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে, শয়ে শয়ে নৌকা উপস্থিত হয়েছে। আজকে অত্র এলাকার মানুষের ঈদের দিন মনে হচ্ছে, আজকে তারা খুব আনন্দ উপভোগ করছে। এরকম অনুষ্ঠান জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন প্রতি বছর করবে বলে আমি আমার অন্তর থেকে আমি আশা করি যে প্রতি বছরে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এরকম একটা আনন্দঘন পরিবেশে নৌকা বাইচ প্রতিযোগিতা করবে এবং তাড়াশ থানা, সিংড়া থানা এবং গুরুদাসপুর থানার জনগণকে অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে রাখবে, এই আশা আমি ব্যক্ত করি এবং কৃতজ্ঞতা প্রকাশ করি নাটোর জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছিলেন আজকের এই দৃশ্য, চলন বিলে মানেই কিন্তু একটি ঈদের একটি আনন্দ, এক একটা সময় সেই এক একটা রূপ লুকিয়ে থাকে। আজকের এই বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করছি। আসলে আমরা লাইভে যুক্ত হয়েছিলাম সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু প্রায় আটান্ন মিনিট লাইভ পেরিয়ে এসেছি। আমরা যাই হোক, আমরা এক ঘন্টার উপরে কিন্তু আমরা লাইভে যাব না, তাই যতই আপনাদেরকে দেখাই না কেন চারিপাশে কিন্তু থই থই করছে মানুষের যে একটি আগমন ঘটেছে। চলন বিল বিল সাথে শুরু করে পিপলা গ্রাম পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে তারা কিন্তু আজকের এই পরিবেশ ফুটিয়ে উঠেছে, আমরা জানতে পেরেছি। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আর সব মিলিয়ে কিন্তু অসংখ্য আহ গুরুদাসপুর চাঁচকৈড়ের বেশ কিছু ব্যবসায়িক মহল কিন্তু তারা এখানে রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা রয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনার মধ্য দিয়ে আজকের এই নৌকা বাইচ শুরু হয়েছিল। প্রথম কিন্তু স্বপ্নের তৈরি সেই নৌকাটা আমরা দেখানোর চেষ্টা করেছি। আরেকটি নৌকা দর্শক, কে হবে প্রতিযোগিতায় জয়ী? সত্যি টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আজকের এই নৌকা বাইচ।
ঘোরালেন ঘোরালেন।
দর্শক, আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। প্রায় এক ঘন্টা লাইভ কিন্তু সময় অতিক্রম আমরা করেছি, প্রায় বেশ কিছু সময় আমরা লাইভে যুক্ত। আমরা এই মুহূর্তে আমরা এখন বিদায় নিচ্ছি, আমরা আবার আসবো, দেখা হবে লাইভে, লাইভে দেখা হবে নতুন আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি টান টান উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু আজকের এই নৌকা বাইচ দেখতে এসেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তাদের বিভিন্ন কাজ বিভিন্ন সবকিছু ফেলে কিন্তু তাদের এই বিনোদনকে উপভোগ করতে তারা দূর দূরান্ত থেকে এসেছেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা বিদায় নিচ্ছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সবাই আবারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ মুহূর্তে আমি আবারও লাইভে আসবো। আসসালামু আলাইকুম।
ওই সামনে যান বাবা।
আমাদের মিজান ভাইকে আমরা নিতে আসছি। আমরা আসলে চলন বিলে এত আনন্দ, এত আনন্দের উল্লাস, চলন বিলে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে চলন বিল মানে কিন্তু একটি ঐতিহাসিক আনন্দ, ঐতিহাসিক বিনোদন। এই চলন বিলে আপনার প্রিয়জনকে নিয়ে আপনিও আসবেন, আসলে কি হবে দেখেন চলন বিলের রূপ আর লুকিয়ে থাকে বিভিন্ন।
হ্যালো।
সুপ্রিয় দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আবারও লাইভে আসবো। সবাই চোখ রাখুন চাঁচকৈড় ডট টিভির ফেসবুক পেজে। সবাই আমাদের সাথে থাকুন, লাইভ শেয়ার করে ছড়িয়ে দিন পৃথিবীর সব মানে। সবাই লাইক কমেন্ট করুন, ফলো করুন। ধন্যবাদ।